Guys আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে শুক্রবার, তো হঠাৎ করে মনে হলো যে বাইরে খেতে মন চাইলো, তাই আমি আর আপনি ভাবি চলে এলাম কুষ্টিয়াতে নান্না বিরিয়ানি হাউস। নান্না বিরিয়ানি হাউসে আসলাম বিরিয়ানি খাইতে, কাচ্চি বিরিয়ানি। তো কি কি আছেন চলেন দেখাই আপনাদের সকলকে এবং জানাই। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আছে কেমন ছিল?
আলহামদুলিল্লাহ। ভাইয়া এখন কি কি আছে আপনাদের কাছে? রাত তো প্রায় সাড়ে নয়টা দশটার কাছাকাছি।
এখন আছে চিনি গুঁড়া চালের কাচ্চি, মোরগ পোলাও, বাসন্তী চালের কাচ্চি।
আচ্ছা, একটু দেখানো যাবে দর্শকদেরকে
জি দেখেন, এটা চিনি গুঁড়া চালের কাচ্চি, এক পিস গোস, একটা ডিম, এক পিস আলু আর এক প্লেট রাইস, সঙ্গে সালাদ থাকবে।
এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এটার কম্বোটা কেমন আসবে?
এটা প্রাইস আসবে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা, এরপরে কি আছে?
এটা প্রাইস আছে মোরগ পোলাও,
মোরগ পোলাও।
সাদা পেরন পোলাও, একটা ডিম, একটা মুরগি, চার পিসের এক পিস মুরগি আর সাথে সালাদ।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এরও আসবে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আর ওই আচ্ছা, বাসমতি চালের কাচ্চিটা দেখান।
এর ভিতরে আছে বাসন্তী চালের কাচ্চি, এটা এখন শেষ সময়,
আচ্ছা, বুঝতে পারছি।
খাসির একটা গোস, এক পিস আলু, একটা ডিম, এটা প্রাইস আসবে দুশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো দশ টাকা।
জি
ঠিক আছে। খাসির কাচ্চিটা যেটা আছে রেগুলার আপনার ইয়াটা যেটা রাইস দিয়ে যেটা, সেটা আপনি আমাকে হাফ দুইটা দেন।
জি বস।
আচ্ছা ঠিক আছে। গাইস অলরেডি আমাদের খাবার চলে আসছে। এই টোটাল প্যাকেজটার প্রাইস হচ্ছে আপনার একশো ষাট টাকা। দেখেন মাটনের পিসটা অনেক বড় আছে, এর সাথে একটা ডিম আছে, আলু আছে। তো আমরা খেয়ে টেস্ট করব। আজকে আপনাদের মেহমান হিসাবে আছে আমার ওয়াইফ আর আমার ছেলে, দুজনে চলে আসছে। তো এখানে দেওয়ালে অনেক ধরনের লেখা আছে, আপনাদের সাথে একটু পড়ে শেয়ার করি। দাওয়াতের অপেক্ষা আর নয়, কাচ্চি আছে সব সময়। এটা হচ্ছে নান্না কাচ্চি বিরিয়ানি। এপাশে আছে হচ্ছে সেরা স্বাদের কাচ্চি ঘ্রাণ, রাতে ভরবে প্রাণ। আচ্ছা, অনেক সুন্দর একটা মাটনের পিস দেখাচ্ছে। এটা বাসমতি রাইসের সাথে, সাথে বোরহানি আছে, নান্না বিরিয়ানির স্পেশাল। এই পাশে এই দেয়ালে আছে ঝরঝরে কাচ্চির অতুলনীয় স্বাদ, নান্না বিরিয়ানি। এই পাশে আছে উৎসব হোক বা না হোক, কাচ্চি হোক রোজ রোজ, কাচ্চি বিরিয়ানি একটা ছবি দেওয়া, বোরহানি আছে, পাশে বাদামের শরবত আছে। তো আর কথা না বাড়িয়ে খাবারটা স্টার্ট দেওয়া যাক। এপাশে বেশ কয়টা আছে।
ওনাদের কিন্তু দুই তলাতেও স্পেস আছে। এখানে যদি কেউ মনে করে ঘরোয়া কোনো প্রোগ্রাম করবে, বার্থডে হোক বা ছোটোখাটো বিয়ে রিসেপশনের প্রোগ্রাম চাইলে করতে পারে। উপরের ভিডিওটা আপনাদেরকে দেখাবো খাওয়ার রিভিউর পরে। এখানে পর্যাপ্ত পরিমাণ বসার জায়গা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। দেখেন আজকেও আমার সাথে আছে মজো, বাংলাদেশি পণ্য, গ্লাসে আছে। এখানে আপনার সালাদ আছে, এখানে আপনার মরিচ আছে, কাঁচা মরিচ আছে, পেঁয়াজ আছে, শসা আছে। আর সলিড মাংসের পিসটা আপনার ভাবিকে দিছি, আমি নিয়েছি একটু মাংসের সাথে একটু হাড্ডি আছে। এই যে এই পাশেই দেখেন ডিম আছে, দাঁড়াও বাবা। আর এই পাশে আছে একটা আলু। তো যাই হোক, এখন কিন্তু ভাব উঠতেছে, প্রচন্ড শীত, তারপর কিন্তু এখন ভাব উঠতেছে। আর আমার ছেলে তো নিয়মিত যে দুষ্টামো করে সেই দুষ্টামোতেও ব্যস্ত। তো যাই হোক, বিসমিল্লাহ বলে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আলহামদুলিল্লাহ, খাবারটা সেরকমই টেস্ট হয়েছে। এক্সট্রা কোনো অয়েল নাই, দেখেন এক্সট্রা কিন্তু কোনো অয়েল নাই, দেখছেন? তো ডিম দিয়ে ট্রাই করি। দাঁড়াও বাবা, দিচ্ছি তোমাকে। হুম, আলহামদুলিল্লাহ। এবার হচ্ছে একটা শসা নেই, সাথে শসা নেই, আর কি নেওয়া যায়? লেবুটা মনে মিস করছে, হয়তো মানে লেবু নাই। পেঁয়াজ নিচ্ছি সাথে, আর একটু মাংস দিয়ে ট্রাই করি আগে। খাসির মাংস তো, এই জন্য আসলে হাড্ডি তো থাকবেই ভাই। খাসির মাংসকে সলিড দিতে পারবেন, গরুর মাংস হলে সলিড দেওয়া যায়। হুম, আলহামদুলিল্লাহ, টেস্টটা পারফেক্ট আছে। আর মাংসটাও আলহামদুলিল্লাহ ভালোভাবে সিদ্ধ হয়েছে, এবং মাংসটা যে ফ্রেশ খেয়ে বোঝা যাচ্ছে। হয়তো অনেকে চামচ দিয়ে খায় বা কাঁটা চামচ দিয়ে খায়, বাট আমি কমফোর্টেবল ফিল করি হাত দিয়ে খেয়ে। এই জন্য আমি আগেই ভিডিওর গ্যাপে হাতটা ধুয়ে আসছিলাম, হাত ওয়াশ করে এসে আমি খাচ্ছি। তো যাই হোক, অনেকে হয়তো বা অনেক জায়গার থেকে খান, তো ফ্রেন্ডলি বাজেটের ভিতরে একশো ষাট টাকায় যদি এত সুন্দর একটা কম্বো খেতে চান তাহলে নান্না বিরিয়ানি হাউস, একতারা মোড়, সিঙ্গার মোড় বলা হয়, এখানে আসতে পারেন। এসে ট্রাই করে ভালো কি খারাপ রিপ্লাইটা কিন্তু আমাকে দিতে পারেন। হুম
তাহলে
ও বাবা, আজকে খাবো।
বাসায় আজকেও দুপুরবেলা আপনার সর্ষে ইলিশ আর ভুনা খিচুড়ি করছিল। তো তারপরও দুপুরবেলা খাওয়ার পরেও রাতে হঠাৎই চিন্তা হলো কালকের থেকে আপনার ভাবি আবার ডায়েটে যাবে, মাঝে কিছুদিন বাদ রাখছিল, তো আবার ডায়েটে যাবে, একবারে রমজান শেষ হয়ে ডায়েট শেষ করবে। তো এই জন্য ওর কথা চিন্তা করেই বললাম যে চলো আজকে রাতে বাইরে কোথাও খাই। তো বলতেছিল যে না থাক, দরকার নাই, দুপুরে তো সর্ষে ইলিশ খেলামই। আমি বললাম যে না, সর্ষে ইলিশ খাচ্ছ সেটা ঠিক আছে, বাট যেহেতু তুমি কালকের থেকে ডায়েটে যাবা, তো সেই হিসাবে লাস্ট আরেকদিন খাওয়া, আবার রমজানের পরে কবে খাবা। হুম, লেগ পিস।
বাবা আ আ বাবা আ বাবা, ভাত খাবো, ঝাল ভাত খাবো।
হুম হুম, জাল ভাত খাবা?
হ্যাঁ, আমি বাজার করছি বাবা।
হুম, দেখেন মাংসটা দেখেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি একত্রিশ তারিখে বাসার জন্য বিরিয়ানি নিয়েছিলাম রাত্রেবেলা, ওইটাও নান্না বিরিয়ানি থেকে নেওয়া। এবং আশেপাশে কিন্তু অনেকগুলো বিরিয়ানির দোকান আছে, এটা কিন্তু বেস্ট বাইয়ের অপোজিটের শোরুম, ওই পাশেও একটা বিরিয়ানির দোকান আছে, সামনে আছে প্রিন্স কাচ্চি কাচ্চি ডাইন। তো আমি কিন্তু ওইখানে যাই নাই, কারণ কি আমার আগাগোড়া এটা ভালো লাগে।
আজ খাবো বাবা।
আবার আপনার ভাবিও এটা ছাড়া আশেপাশে কোনো বিরিয়ানির দোকান থেকে ওই টেস্টটা পায় না, যেরকম একটা পরিতৃপ্তি একটা টেস্টটা আসে। তো আলহামদুলিল্লাহ সব কথাই এক, মানে সব দিক দিয়ে আমি যদি বিবেচনা করি, এটা যদি রেটিং দেই তাহলে আলহামদুলিল্লাহ টেন আউট অফ টেন, দশে দশ দেওয়ার মতো। এখন যদি আমি এক্সট্রাভাবে কিছু বলি বা বাড়ায় বলি, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, দেখে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন যে আমি এক্সট্রা কোনো বানায় বলছি কিনা। কারণ আমার মনে হয় যে পরিমাণে বাইরে শীত পড়তেছে, এখানে যে এখনো এরকম ওম মানে ভাব উঠতেছে, ওম গরমের ভিতরে খাবার করতে যে টেস্টটা অ্যাকুরেট ধরে রাখছে, এটা কিন্তু আসলে সত্যি অসাধারণ।
ও বাবা, ও বাবা, ও বাবা, এটা খাবো। ও বাবা, এটা খাবো। ও বাবা, এটা খাবো।
আপনাদেরকে দুই তলাটা ঘুরে দেখাবো, কারণ দুই তলাতে ওনাদের ভালো স্পেস আছে এবং আমরা গরমের মধ্যে যখনই আসি দুই তলাতেই বসি, কারণ দুই তলাতে ওনাদের এসি সিস্টেম, আর নিচতলাতে তো সর্বসাধারণের জন্য সবাই বসতে পারে, আর দুই তলায় স্পেশালভাবে ওনারা এসি সিস্টেম করছে। তো গরমে আমরা যে কয়দিন আসি প্রত্যেকদিন আমরা দুই তলাতেই বসছি। তো কেন দুই তলাতে গেছি আপনাদেরকে দেখাবো।
আপনাদেরকে দুই তলাটা দেখানোর জন্য উপরে আসলাম। নান্নার চুই গোশত স্বাদের খোঁজ, হৃদয় করে খোঁজ। আচ্ছা, এই যে উপরের স্পেসটা, উপরের স্পেসটা আমার কাছে খুব ভালো লাগে এখানে আসলে, কারণ এখানে এই যে এসি সিস্টেম করা আছে, গরমের জন্য খুব সুবিধা। প্লাস এখানে আসলে এখান থেকে কুষ্টিয়ার সাইডের রিভিউটা দেখা যায় গ্লাসের কাছে আসলে।
যদিও এখন রাত হয়ে গেছিল বলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু রাত না হলে এখান থেকে অনেক দূরেই দেখা যায় কুষ্টিয়াতে নান্নার বিরিয়ানি। এই যে ভিতরে স্পেসটা আপনাদেরকে দেখাচ্ছি, ওখানে বেসিন আছে হাত ধোয়ার জন্য। এখানে একটা, দুইটা, তিনটা, টোটাল ছয়টা ডাবল সিটের দুই পাশে দুইজন দুইজন চারজন করে বসতে পারবে। ছয় ছয়টা ইয়া আছে ওদের। নান্নার সবজি খিচুড়ি, কাচ্চি ভোজ, কাচ্চি পাগলদের পছন্দের রোজ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া দিয়ে এইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই আমার কাছে এখানে ভালো লাগছে। এখন আপনাদের কারোর কার কাছে কেমন লাগে এটা বলতে পারবো না। কুষ্টিয়াতে যেহেতু আপনার কাচ্চি ডাইন আছে, কাচ্চি ভাই আছে, সে তুলনায় এনাদের প্রাইসটাও রিজনেবল, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। একশো ষাট টাকায় পাচ্ছেন আপনি চিনি গুঁড়া চালের কাচ্চি, আর বাসমতি কাচ্চিটা দুশো দশ টাকা খাসির মাংসের, আর প্লেন পোলাও আর রোজ যদি কেউ নিতে চায় ওটা একশো ষাট টাকা। তো যাই হোক, যদি আপনাদের ভিডিওটা পছন্দ হয় অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যে কোনো কমেন্ট, যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।